একটা জগদ্দল পাথর বুকের উপর থেকে সরিয়ে দিয়েছেন। স্বাধীন হয়েছিল এই দেশটা উনিশশো একাত্তর সালে, শুরু হয়েছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে। এরপরে উনিশশো একাত্তর সালে যাই হয়েছিল, যারা জীবন দিয়েছিল আজকের এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম যেন দান করেন। বাংলার যে বীর মুক্তিযোদ্ধাগুলো এখনো বেঁচে আছে, ভুয়াগুলো না, আপনাদের এই কালিয়া করে বাড়ি ওনার আ ক ম, তারপর আমি আর নাম জানি না। সারা দেশে আমার মনে হয় ওনার নাম এই আ ক ম কি যেন মোজাম্মেল হক। মানুষ বলতো অকর্মা মোজাম্মেল, আ ক ম মানে অকর্মা। তাছাড়া কি মিন করে ওটা আমি জানি না, ও ওইটাই হবে অকর্মায়। কি করতে বসে বসে কাজ আছে, খালি ভুয়া জিনিস তৈরি করে। দশ হাজার মানুষের তালিকা দিলে তো আট হাজার পাঁচশো জনই আওয়ামী লীগের। এরা বলে রাজাকার ছিল, একটা কথা হইল হ্যাঁ? টাকা পয়সা দিয়ে ওরা মন্ত্রী বানিয়েছে। যদি বলতো সাড়ে আট হাজার জামাত ইসলামের আর বাকিগুলো অন্যান্য দলে, তাও তো মানা যেত। সাড়ে আট হাজারই দিয়েছে আওয়ামী লীগের, এটা পাগল, কথা বলে না কেন? এই জন্য বললাম যে অকর্মা মোজাম্মেল, একটা আসলে অকর্মা, কোনো কাজ কাম নেই। যারা সত্যি মুক্তিযোদ্ধা করেছিলেন, যারা যুদ্ধ করে নিজের জীবন বাজি রেখে দেশটা স্বাধীন করে আজাদ করে আমাদেরকে দিয়ে গেলেন, ওরা জাতির শ্রেষ্ঠ সন্তান। কিন্তু এই সাড়ে পনেরো বছরে যত দুর্নীতি হয়েছে এই মুক্তিযোদ্ধা এই শব্দটা নিয়ে, ভুয়ার কারণে আসলটা হারিয়ে গেছে। আসল যারা তাদের নাম নেই, ভুয়াটা এখন সামনে এসে ওরা খালি বেতন ভাতা নিয়েছে। সাড়ে পনেরো বছরে যারা বেতন ভাতা নিয়েছেন, সে মুক্তিযোদ্ধার নাম নিয়ে হোক, এমপির নাম নিয়ে, মন্ত্রীর নাম নিয়ে, টাকা সব রাষ্ট্রের টাকা ফেরত দেওয়া লাগবে। হ্যাঁ, এটাই ফাইনাল কথা, আপনাকে ফেরত দেওয়া লাগবে, কারণ আমরা আপনাকে সাড়ে পনেরো বছরে ভোট দেইনি। আপনি ভুয়া নির্বাচনের মাধ্যমে জোর করেছিলেন, সুতরাং টাকা ফেরত না দিলে আপনাদের মাপ নেই। সর্বোপরি এই দিনে যে মানুষগুলো এখনো যোদ্ধা হতো, যে মানুষগুলো গাজী হয়ে ফিরে এসেছে উনিশশো একাত্তর সালে, যারা এখনো বেঁচে আছে, বাংলার এই শ্রেষ্ঠ সন্তানদের জন্য তাদের অভাব অনটন যা আছে আল্লাহ যেন দূর করে, একটা সুন্দর শ্রেষ্ঠ জীবন আল্লাহ তাদেরকে যেন উপহার দেন দুনিয়া এবং আখিরাতে।
আরো শুকরিয়া জানাচ্ছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যারা মারা গেলেন, আমাদের এই স্বাধীন মুক্ত দেশকে যারা গিলে খেয়েছিল একটা ভুয়া জিনিসের মাধ্যমে, চেতনাধারী এই মুক্তিযোদ্ধাদের নাম নিয়ে, এটা যে পুরা ভুয়া ছিল এটা আমরা এখন জানতে পারছি। আপনি বলেন তো, শেখ পরিবারের ওই সময় এগারো জন মানুষ সমর্থ ছিল যুদ্ধ যেতে, একটাও যায়নি। কিসের চেতনা ধারণ করেন আপনি? আপনি যে বিচার করেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল তাদের বিচার হবে, তো সর্বপ্রথম আসামি করার দরকার ছিল আপনার বিয়াই খন্দকার মোশাররফকে, কারণ সে রাজাকারের বাচ্চা। আপনি এখনো ফরিদপুরে যান, তার নামে এখন একটা সড়ক আছে, খন্দকার নুরু মিয়া। আমি বানিয়ে বলছি, আপনি রাজবাড়ী রাস্তার মোড় থেকে ওই বাইপাস রোডে যাবেন, দেখবেন ওখানে লেখা আছে। ওদের রাজাকার ছিল সারা বাংলাদেশ জানে। তো এই সমস্ত কাজ কারবার করে এই যে মিথ্যার উপরে যারা টিকে ছিল, মিথ্যার উপরে টিকে থাকা যায় না। আজকের আয়াতগুলো ওই কথায় আছে, মিথ্যার উপরে কোনোদিন টিকে থাকা, বলেন বলেন, একদিন না একদিন প্রকাশ হবে। আর যখন প্রকাশ হবে আপনাকে এত ঘৃণিত এত নিন্দিত করবে যে কুকুরকেও মানুষ অত ঘৃণা করে না। আর দেখেন এত ঘৃণিত হয়ে গেছে এই দলটা, আমার মনে হয় বাংলাদেশে এখন যদি কেউ কুকুর মার্কা নিয়ে দাঁড়ায় তাও সে পাশ করতে পারে। তো ওই মার্কাটাও আল্লাহ ঘৃণিত করে দিয়েছে। দু একজন যদি একটু মাথা বের করে, মানুষ পিটিয়ে তারে আদামারা করে ফেলে। আমি কালকে কিশোরগঞ্জে ছিলাম, আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস যেটা কিশোরগঞ্জ জেলা, জনগণ ভেঙ্গে ওই জায়গায় এখন টয়লেট করছে, চার পাঁচজন একসাথে ঢুকছে, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মানে হচ্ছে জামাতবদ্ধ প্রসাব চলছে। সুতরাং ঘৃণিত নিন্দিত আল্লাহ এমনিতে করে দেয়নি। আপনারা মিথ্যার উপরে টিকে থাকা যায় না, এটা তার প্রমাণ। এই জন্য এই ভুয়া জিনিস তুলে এতদিন যারা উল্টাপাল্টা কাজ করেছিলেন, এই বিশাল একটা বোঝা আমাদের জাতির উপরে চাপিয়ে দিয়েছিলেন, আল্লাহ মনে হচ্ছে বোঝাটা নামিয়ে দিয়েছে। দেড় হাজার বছর আগে একটা বোঝা আল্লাহর নবীর পিঠকে বাঁকা করে রেখেছিল, সেইটা হচ্ছে I M A জাহিলিয়াত, I M A জাহিলিয়াতের পাথর। আর আমাদের আওয়ামী জাহিলিয়াতের একটা পাথর আমাদের বুককে খুব ভার দিয়ে রেখেছিল। আল্লাহ দুইটা পাথরই সরিয়েছেন। ওটা দেড় হাজার বছর আগে আনকাদা যাহরাক, হে নবী, আমি কি আপনার পিঠের উপর থেকে বোঝা নামিয়ে দেইনি যে বোঝা আপনার পিঠকে বাঁকা করে রেখেছিল? আর দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে আল্লাহ মনে হচ্ছে নতুন করে আর একটা জিনিস আমাদের দেখালেন। কি সেটা? রব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু। সূরা নমল উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, এটা আধুনিক তাফসিরে পাবেন। আল্লাহ যেন এই আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না, বুয়ুত বহু বচন, হোম মানে এটা জমির, এটাও বহু বচন। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো। আমার তো মনে হচ্ছে আল্লাহ এভাবে দেখিয়ে দিচ্ছে যে এই সেই ঘরগুলো, খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, পরিত্যক্ত করে দিয়েছি, বিমা যালামু, তাদের জুলুমের কারণে। এটা যে কত বাস্তব, এই তো কিছুক্ষণ আগে আমি এই যে কিশোরগঞ্জের জেলা অফিসটা বললাম, একেবারে বাস্তব আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দিয়েছে, পরিত্যক্ত এখন জাতীয় টয়লেট। শুধু একটা না, বাইতন না দিয়ে বুয়ুত দেওয়ার কারণ হচ্ছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে দেখেন সারা দেশে জালেমদের যত বাড়ি ঘর আল্লাহ সব পরিত্যক্ত বানিয়ে দিয়েছেন। এর প্রমাণ এই অকর্মা মোজাম্মেলের বাড়ি নাকি ভাঙেননি? ভাঙেননি? ও এইটা ঠিক আছে। আর আমার কুষ্টিয়ায় যান, হানিফ সাহেবের বাড়ি এখন পরিত্যক্ত, মানুষে পোশাক পায়খানা করছে, কারণ ওখানে জুলুমের দুর্বিসন্ধি হতো। যেখানে যেখানে জালেমদের ষড়যন্ত্র হতো ওই জায়গা পর্যন্ত এখন অভিশপ্ত হয়ে গেছে। কথা বলছেন তো, এ পর্যন্ত তো আল্লাহ শেষ করেননি, এর পরের শব্দ আমাদের জন্য, একটু ভালো করে বোঝেন, এর পরের শব্দটা কিন্তু আমাদের জন্য। এবার যারা কান খাড়া করে আছেন মিলান, এবার আল্লাহ কি বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। এখানে লামে তাকিদ আছে। আল্লাহ বলেন এর ভেতরে শিক্ষা আছে অবশ্যই, শুধু না অবশ্যই শিক্ষা আছে। লিকাউমিন ইয়ালামুন, যারা জ্ঞানী তাদের জন্য কি শিক্ষা? সাড়ে পনেরো বছরে জালেমদের এত বিশাল শিকড় ওরা তৈরি করেছিল, একেবারে মাটির নিচ পর্যন্ত ওদের শিকড় ছিল।
একটা দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রত্যেক জায়গায় ওদের লোক সেট করা ছিল। কথা বলছেন না আপনি? একটা জায়গা বলেন তো সেখানে ওদের লোক ছিল না। টয়লেটে যাবেন তাও দেখবেন একজন আছে, বঙ্গবন্ধু টয়লেট। আর কোন জায়গা বাকি আছে? ওখানে মানুষ বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এমন এমন টয়লেট দেখতাম ভিআইপি যেগুলো, ওখানে লেখা থাকতো বঙ্গবন্ধু টয়লেট, যেখানে লেখা মানুষ কি বলবে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বঙ্গবন্ধু মিনাল বঙ্গবন্ধু। এটাই তো বলা লাগবে যে আল্লাহ তুমি এর থেকে অন্তত বাঁচাও। কোন কারণে টয়লেটের নাম এটা দেওয়া লাগবে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন পৃথিবীর মানুষেরা, ওদের এত বড় বিশাল শিকড় যদি আমি কেটে দিতে পারি, ফাকতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। সূরা আনআম সাত নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনের পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে ফাকতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শিকড় কেটে দেওয়া হয়ে গেছে। এখানে ফাকতিয়া মজহুল, এর ফাইলকে জানা নেই। তাহলে কে কখন জালেমদের বাড়ি ঘর ভেঙেছে এই পাঁচ তারিখে কেউ জানেও না, কারণ এর ফাইল আপনি কোথায় পাবেন? আমি হানিফ সাহেবের বাড়ি দেখতে গিয়েছিলাম বিকালে, যে দেখি কে যে ভেঙেছে কেউ বলতে পারছে না, মনে হচ্ছে সব ফেরেশতা ভেঙেছে। একটা ইট পর্যন্ত নেই, সব খুলে খুলে নিয়ে চলে যাচ্ছে, পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। এই জন্য জালেম যারা তাদেরকে আল্লাহ ধ্বংস করেন, কিন্তু কোনো চিহ্ন রাখেন না। আল্লাহ এটা দিয়ে জানাতে চেয়েছেন সাবধান, আগামীতে কারা চেয়ারে বসবে জানি না, যদি কেউ চেয়ারে বসে জুলুম করে তাদের বাড়ি ঘর এরকম জনশূন্য করে দেব। হ্যাঁ, তাকবীর দেওয়ার দরকার নেই, কি বললাম এবার ঠেলা নিন, টের পেয়েছেন? হ্যাঁ, ওদের সাড়ে পনেরো বছরের এত বড় শিকড় যদি আল্লাহ তুলে ফেলতে পারে, অনেকে এখন ধান্দায় আছে, দাঁড়ান চেয়ার পাই দেখেন কি করবেন আপনি। ওর পনেরো বছরের যদি কুল কিনারা না হয়, আপনি তো পাঁচ বছরের জন্য পিটিয়ে জনগণ আবার সোজা করে ফেলবে। তাই জন্য আমরা সাবধান হব। স্বাধীন যখন পেয়েছি দেশটা, যেন স্বাধীনতা ধরে রাখতে পারি। বিশেষ করে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যারা জীবন দিল, প্রত্যেককে আল্লাহ যেন শাহাদতের মর্যাদা দান করেন। যারা এখনো পর্যন্ত অসুস্থ হয়ে আছে, সাতাশশো আশি জন হাসপাতালে আছে, কারো হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে, আল্লাহ যেন সাফায়ে কামেলা আজেলা দান করেন।
সুতরাং বিশাল পাথর আল্লাহ আমাদের বুক থেকে যিনি সরিয়ে দিয়েছেন, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ।